আমার দেখা সবচেয়ে বড় সবেদা গাছ এটা। এত বড় সবেদা গাছ আমি কখনো দেখিনি। আছি মাগুরা জেলার শালিখা উপজেলার তালখড়ি ইউনিয়নের তালখড়ি গ্রামে। এটা হচ্ছে তালখড়ি মঠ, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মঠ। এখানে আসছি আজ, আপনাদের ধীরে ধীরে সব কিছু দেখাবো, দেখতে থাকুন। এইটা হচ্ছে তালখড়ি আশ্রমের পুকুর ঘাট। দেখেন কত বড় বড় মাছ এখানে। সাধুরা কি মাছ খায় নাকি বিক্রি করে? একটা মন্দিরের পেছন সাইড। আশ্রমে সব ধরনের চাষ। এই দেখেন এখানে কুমড়া লাগিয়েছে, ক্ষীরে লাগিয়েছে, এপাশে ঢেঁড়স আছে, ঝাল আছে, বেগুন আছে, কলা গাছ, নারিকেল গাছ, কাগুজে লেবু গাছ। আমরা এখন তালখড়ি মঠের ভিতরে প্রবেশ করলাম। এটা একটা অলকানন্দা ফুল গাছ। এই দেখেন একটা ফুল আছে। আমরা আছি মাগুরা জেলার তালখড়ি ইউনিয়নের তালখড়ি গ্রামে লোকনাথ মন্দিরে। এইগুলো হচ্ছে সাধুগুরু বৈষ্ণবদের আবাসস্থল, থাকার স্থান। অনুষ্ঠানের সময় যারা ভক্তবৃন্দ আসে দূর দূরান্ত থেকে, তাদের জন্য থাকার স্থান। এখানে মঠের চারিপাশ দিয়ে বহুত ঘর আছে ভক্তদের থাকার জন্য।